তাছাড়া হেনা কোথায় বাড়ি ঘরে তো সাজানো কেন হেনার বিয়ে হয়ে গেছে বাবা না এটা আমি বিশ্বাস করি না ছয় তাই বিশ্বাস করলো কি না এখন তোর বিয়ে হয়ে গেছে তোর বিশ্বাস দেখে কি হবে জোরুর চারিদিকে শুনছি হেনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না আপনি কি জানেন হেনা কোথায় সহ্য না করি পানা যান এও হুজুর বলতে হবে চাষা হেনা কোথায় বাড়ি ঘর এত সাজানো কেন হেনার বিয়ে হয়ে গেছে বাবা তুমি দুঃখ করো না তুমি তো কয়দিন ঘুরাই ছিলে এখন আর একজনের সাথে দিয়ে দিয়েছি সেকেন্ড হ্যান্ড হয়েছে চলে গেছে কে ঠিক না বেঠি হ্যাঁ হ্যাঁ না এটা আমি বিশ্বাস করি না শয়তান তুই বিশ্বাস করলো কি না করবি এই তোর বিশ্বাস দেখি হবে আমাদের ফেসবুক ইউটিউবে এক একটা ট্রেন্ড হয় এক এক সময় এক একটা জিনিস ভাইরাল হয় ঠিক না বেঠিক আমার ভুল হাই মাফ করি দেন সোর সিদ্ধি মনে আছে আপনাদের তারপরে ভাইরাল হলো কি প্লিজ প্লিজ আপনি আমায় ক্ষমা করে দেন প্লিজ হ্যাঁ নাম শুরু করেন মানে চোর বাট পাট এইগুলো ভাইরাল হয় কে আমরা এত ভালো কাজ করি এগুলো চোখে পড়ে না কথা কয় না হেনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না চাচা হেনা কোথায় এই নিয়ে ট্রেন যুবকেরা নানান কিছু করছে আমি বলতে চাই ভালো কিছু করেন কি করেন ভালো কিছু করেন খারাপটা নিয়ে যদি আমাদের দিকে কেউ বলে বোম নিক্ষেপ করে ওই বোমটা নিয়ে আমরা ক্যাশ ধরি ভালো কাজে লাগানো যায় না যায় না আমরা ওইটা ইসরায়েলের দিকে মারবো কোন দিকে ফিলিস্তিনে যদি কেউ বোমা ফেলে ওইটা যদি রক্ষা করে ইসরায়েল মারা যায় তাহলে ভালো কাজ না খারাপ কাজ আমরা এই হেনাকে নিয়ে ভালো কাজ করতে চাই হেনা ট্রেন্ড হয়েছে ওর মধ্যে ভালো কাজ করে সুযোগ আছে না নাই যেটা ট্রেন্ড হবে আমি শর্ট ফিল্ম করেছি সেখানে বলেছি তুই আর হেনার খুঁজিস নে কারণ তুই যদি হেনার খুঁজিস তাইলে এতে পরকিয়া হবে আর পরকিয়া হওয়া মানে তিন থেকে চারটা পরিবার একসাথে অশান্তিতে থাকে ঠিক না বেঠিক এই পরকিয়া করা যাবে

কাপল ভুলাক করতে পারবেন কি ভুলাক কাপল ভুলাক কি ভুলাক এ আছে না নাই দে বোঝেন কিনা কাপল ভুলাক কাপল ভুলাক হইল মানে উনি বউ আসবে ক্যামেরার সামনে লাইবে আর বর পিছনে দাঁড়িয়ে থাকবে কোথায় কথা কয় না হাই গাইস কেমন আছো সবাই আজ কেন তোমাদের সামনে চলে এলাম সব দেখিয়ে দেবো আজকে হ্যাঁ আমি তোমাদের বলেছিলাম আমার পাগলটা নিয়ে আসবো যে দেখো পাগল এ হাই বলো হ্যাঁ আমার পাগলটা হাই বললো এর নাম কি বোলায় এইগুলো করে ডলার ইনকাম করে আছে না না আপনাদের ছাপায় নবগঞ্জে তো নাই আমের ভিডিও করবে রাজশাহী স্বামী ক্যামেরা ধরে আর বউ বলে আমাদের এই যে আম দেখে এখানে কত বড় বড় আমি আমগুলো বিক্রি করব আপনারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন অনলাইনে সেল করে ক্যামেরা ধরে কে স্বামী ভিডিও কথা বলে কে বউ এইগুলো করে আর মনে করে যে মনে হয় অনেক ভালো কিছু করতেছে জাহান নামের রাস্তাটা সুন্দর করতেছে বলেন ঠিক না বেটি স্ত্রীকে ভিডিও নিয়ে আসো তোমার ওই আম দেখতে আসে না কথা কয় আমার আমের ভিডিও ভিউজ হয় অথচ যেই আমার বউ দিয়ে যদি আমের ভিডিও বানায় খুব ভিউজ হবে ভিউজ বোঝেন তো মানে বেশি লোকে দেখবে দেখবে না দেখবে না তার মানে ওরা কি আম দেখে না অন্য কিছু দেখে কথা কয় না পাখির ভিডিও বিড়ালের ভিডিও কুত্তার ভিডিও এইগুলো করে স্বামী ক্যামেরা ধরে বউ বলে আমাদের বিড়ালের চারটা বাচ্চা হয়েছে আজকে কিভাবে দুধু খাওয়ায় তোমাদেরকে দেখাবো ওকে বিড়ালের দুধ খাওয়া দেখতে যায় তাই দেখলি বিটা মানুষ বিড়ালের দুধ খায় তার দেখেন না কথা কয় না এইগুলো করতেছে অনেকই আবার মনে করে হুজুর আমি তো যেহেতু যুবকদের হুজুর এগুলো সাবধান করা দরকার কারণ এই কাজগুলো এই যৌবন এই চেহারা এই সৌন্দর্য চিরদিন তো থাকবে না আপনি এখন চেহারা দেখাচ্ছেন কয়েকদিন পরে চেহারায় ভাস পড়ে যাবে আপনার দাঁতগুলো পড়ে যাবে যাবেন সাফায় নবাবগঞ্জে অনেক বুড়ি আছে না বাসে উঠে ওইটাতে জিজ্ঞেস করে চাচি কনে যাবে খাই না বাবা লেনা দাঁত তো নাই

একটা সোয়াবের কাজ করে কেরাটার রোজা পালন করে কেরাটটার টাকা দান করে কেলা একটা ভালো কাজ করে বৃদ্ধকালে কালে সত্তরটা এমন কাজ করলে যে সোয়াব হতো যৌবনকালে একটা কাজ করলে সেই সোয়াব আল্লাহ আমলনামাই দিয়ে দি তাও শোভাই আল্লাহ বলবেন না যৌবনকালে কালে 70 টা করার সমান আর যৌবনকালে বৃদ্ধকালে একটা গুণা করা যৌবনকালে 70 টা গুণা করার সমান সুবহানাল্লাহ বলেন না কত বড় ফায়দা আল্লাহ দিয়ে দিলেন হে আল্লাহ আল্লাহর নবী বলেছেন বরকাহর ময়দানে পাঁচটা প্রশ্নের উত্তর হজরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস তিনি বললেন বিশ্ব বলেছেন পরকালের ময়দানে পাঁচটা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত আদম সন্তান তার কদম উঠাতে পারবে না তার মধ্যে এক নম্বর হলো আল্লাহ যে হায়াত দিয়েছেন সেই হায়াতটা কোন পথে ব্যয় করেছো দুই নম্বর প্রশ্ন হলো যৌবন কালটা কোন পথে ব্যয় করেছো এই যৌবন কালটা তকবীর লিল্লাহ হে তাকবীর ও আমার ভাইরা দুই একজনের মনে হয় কিমিল সিগুর রোগ আছে কিমিল রোগ আছে নাকি শয়তানে ধরেছে আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাতাবিউ খুতুআতি শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন কথাটা কার কথাটা কার আল্লাহ বললেন যে তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে দাখিল হয়ে যাও শয়তানের প্রদমক অনুসরণ করো না তো এই সে তোমাদের প্রকাশ্য düşman এই মাহফিলে বসে খুশি হন কে সিল্লায়ে বলেন খুশি হন কে আল্লাহ খুশি হন যদি চলে যান খুশি হবেন কে চলে গেল আল্লাহ খুশি না চলে গেলি খুশি হবেন কে ছতরং শেষ করার আগে যারা চলে যাবে তারা শয়তানকে খুশি করে চলে যাবে উরা শয়তানের খলায় তো ভাই উরা শয়তানের সাছে তো ভাই উরা শয়তানের নারায় তো ভাই উরা শয়তানের আপন ভাই ঠিক না بیٹھے কারণ এখানে বসে আছে আপনার কাঠি কষ্ট শয়তান বসে সোয়া তাহলে যদি চলে যায় শয়তান কাঠি কষ্ট এখানে সবাই বসতে পারে না কারণ কি সভাপতি শায়ে মুরগি পুষেছে মুরগি এই মুরগি দিন দিয়েছে 10টা পাঁচটা দিন ওনার আত্মীয় খাওয়াইতেছে আর বাকি আছে পাঁচটা মুরগি যখন লাগা হয়েছে কুচ্ছা হয়েছে আপনারা কি বলেন কুচ্চা কুচ্চা হওয়ার পরে ওনার স্ত্রী বলতেছে খালি ওয়াশ করে মুরগি পাঁচটা ডিম নিয়ে বসবে নাকি আর পাঁচটা ডিম খুঁজে আনা যায় না তো উনি মাহফিলে এসে বলিস বাড়ি বাড়িতে ডিম আছে পাঁচটা ডিমের দরকার আমার মুরগি কুচ্চা হয়েছে দেওয়া যায় তো পাঁচটা হাঁসের ডিম একজনের সিলাই নিতেছে যেহেতু সেই সাইজের নিয়ে যান তো হাঁসের ডিম মুরগির পেটের নিচে দিলে ফুটবে না ফুটবে না ফুটার পরে এখন মুরগির বাচ্চা আর হাঁসের বাচ্চা সব যখন উঠেছে মুরগি সকালবেলা বলছে খবরদার বাইরে না বৃষ্টি না কুয়াশায় না তোমাদের দয়া করে বলছি আমার কাছাকাছি থাকবা এই বলে শুরু করেছে পথ খাওয়া দাওয়া মুরগির বাচ্চারা কাছে থাকে কিন্তু হাঁসের বাচ্চা যেদিকে পানি ওই দিকে দৌড় দেয় ওইদিকে যাস কে তোদের বলছি আমার কাছে কাছে থাক উপরে ইসরায়েল ঘুরে বেড়ায় কখন ফাঁস করে নিয়ে চলে যাবে এই জন্য আমার কাছে কাছে থাক দৃষ্টিতে ভিজিস না কুয়াশা মাখিস না আমার সাথে থাক এই বলার পরে নিয়ে বেড়াচ্ছে এই কল পারে ছিল কাদা কিছু পানি এই পানি দেখে হাসের বাচ্চা পাঁচটা ওর মধ্যে যেই একেবারে কিলি বালি বুলি হ্যাঁ গোসল করা শুরু করে মুরগি বলছে আমার বোঝা শেষ তোদের ওয়াজ করি কোনো কাজ হবে না কারণ তোরা আমার আমার জন্মের না বে কি জন্মায় আমার জন্মের না যদি

সেখানে কোরআনের কথা ভালো লাগে না ভালো কথা ভালো লাগে না ভালো কাজ করতে ভালো লাগে এমন আছে না নাই যারা যাতে তারা কোরআনের পক্ষে থাকবে ইসলামের পক্ষে থাকবে আলোর পক্ষে থাকবে ভালোর পক্ষে থাকবে আর যারা যাতের না তাদের যত যাই বলেন তারা এই কথাগুলো শুনবে কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না আপোষ হবে কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না আপোষ জেল জুলুম হলেও হবে জেল জুলুম হলেও হবে বিবেকের কাছে তবু রবানির আমার রবের কাছে রব নির্দোষ মহান প্রভুর কাছে রব নির্দোষ কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না কোরআনের কথা যারা বলে যাই তাদের দ্বন্দ্ব তারা বলে যাই আজ তাদের তোমাতে কত ফন্দি কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি কাউকে রেখে বন্দি হক কথা বললেই জ্বলে জায়গা কোরআনের কথা সইতে পারে না হক কথা বললেই জ্বলে জায়গা কোরআনের কথা সইতে পারে না জানি না তাদের আমাদের পরে কেন এত আক্রোশ জেল জুলুম হলেও আমার রবের কাছে নির্দোষ মহান প্রভুর কাছে নির্দোষ কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না কোরানের কথায় আজ বলতে গেলে আস জীবনের বিনিময়ে আনব বিজয় হক কথা বলতে করি না কো ভাই জীবনের বিনিময়ে আনব বিজয় বুকে আছে শক্তি অন্তরে আছে সাহস সাহস আছে জেল জুলুম হলেও হবে জেল জুলুম হলেও হবে বিবেকের কাছে তবু রা আমার রবের কাছে নির্দোষ মহান প্রভুর কাছে রব নির্দোষ কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না কি করা যাবে যদি আমার বাবা হয় যদি আমার দাদা হয় যদি আমার চাচা হয় যদি আমার নেতা হয় যদি বিএনপির নেতা হয় যদি জামাতের নেতা হয় হেফাজত যাসদ বাসদের নেতা হয় কোরআনের বিপক্ষে যারা যাবে তাদের বিপক্ষে দাঁড়াতে আমরা রাজি আছি না নই রাজি আসিনা নই কোরআনের বিপক্ষে যদি কোরআনের পক্ষে যদি জামাতে ইসলাম দল করে কোরআনের পক্ষে যদি জামাতে ইসলাম বিএনপি অথবা আমলিগো যদি কোরআন قائমের জন্য আন্দোলন করে তাদের সাথে থাকতে রাজি আসিনা নাই আমাদের কথা ক্লিয়ার যদি আমলিগো বলে বাংলাদেশের সংসদ চলবে কোরআন দিয়ে তাইলে ওই আমলি করতে আমাদের কোনা আপত্তি আছে আর যদি বাংলাদেশে জামাতে ইসলাম razii এর পক্ষে কথা বলে গেল অমলিদ্র মনে করে হুজুর আসলো মানে জামাতের পক্ষে কথা বলে গেল জশদ বাসো হেফাজত তোরা মনে করে হুজুর আসলো মানে জামাত ইসলামের বিপক্ষ পক্ষে কথা বলে গেল আল্লাহর কসম করে বলি আমাদের কথা জামাতের পক্ষে না হেফাজতের পক্ষে না চরমোনায়ের পক্ষে না আমাদের কথা হলো আল্লাহ ও তার রাসুলের পক্ষে ঠিক না বেঠিক কেউ স্থায়ী হয় না হোক না সে হাসি না কি বারে না সে আর টা থাকে না